ব্রাজিল জাতীয় ফুটবল দল সম্প্রতি কোরিয়া, জাপান এবং অন্য আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য স্কোয়াড ঘোষণা করেছে। তবে শুরুতেই একটি বড় খবর, ভ্যান্ডারসন এই স্কোয়াডে নেই। হ্যাঁ, ইনজুরির কারণে ভ্যান্ডারসন ছিটকে গেছে। আগের স্কোয়াড থেকেও তিনি ইনজুরির কারণে বাদ পড়েছিলেন, আর এবারও তার অনুপস্থিতি দারুণ লক্ষণীয়। কিন্তু খবরটি ইতিবাচক দিকেও আছে। ডিফেন্স লাইনআপটি এখন পর্যন্ত মনের মতো শক্তিশালী হয়েছে। যারা জানেন, কার্লো আনচেলত্তির সবচেয়ে বড় প্রায়োরিটি হল ডিফেন্স। তিনি সবসময় তার কোচিং ক্যারিয়ারে প্রতিটি দলের রক্ষণকে সবচেয়ে শক্তিশালী করে তোলেন এবং আমরা সেই ফলাফলও দেখেছি। কার্লোর ডিফেন্স শক্ত হলে ট্রফি জয়ের সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বাড়ে, কারণ ভালো আক্রমণ হয়তো কিছু ম্যাচ জিততে সাহায্য করে, কিন্তু শক্ত রক্ষণ টুর্নামেন্ট জেতার মূল চাবিকাঠি। আর এই মুহূর্তে ব্রাজিলের ডিফেন্স সেটআপ সত্যিই প্রায় নিখুঁত বলা যায়। ডিফেন্স লাইনআপের দিক থেকে আমরা এখন দেখতে পাচ্ছি, লেফট ব্যাকে তিনজন খেলোয়াড়কে রাখা হয়েছে, ডগলাস সান্তোস, কাইও হেনরিক এবং কার্লোস আগস্তো। রাইট ব্যাকে থাকা খেলোয়াড়দের মধ্যে ভ্যান্ডারসন নেই, তার পরিবর্তে ভিতিনিওকে রাখা হয়েছে। সম্প্রতি ভিতিনিওর পারফরমেন্স বেশ ভালো ছিল, যদিও অতুলনীয় নয়, তবে তিনি যথেষ্ট নির্ভরযোগ্য। সেন্টার ব্যাকে মারকিনহোস অনুপস্থিত, তাই গ্যাব্রিয়েল মাগালেস এবং এডার মিলিতাও এই জুটি গঠন করবেন। এছাড়া রিভেইরো অনুপস্থিত, তাই সেখানে ফাব্রিসিও ব্রুনো এবং বেরালদো দারুণ সমর্থন দিতে পারবেন। কার্লো আনচেলত্তির এই ডিফেন্স লাইনআপ নিখুঁতভাবে সাজানো হয়েছে। ডিফেন্সের প্রতিটি অংশে সমতা ও ভারসাম্য রয়েছে। বিশেষভাবে লেফট ব্যাকে তিনজন খেলোয়াড় থাকার কারণে কার্লো প্রথম ম্যাচে কিভাবে তাদের ব্যবহার করবেন, সেটি একে অপরের পারফরমেন্স অনুযায়ী নির্ধারণ করবেন। ডগলাস সান্তোসের সাম্প্রতিক সাফল্য এবং কাইও হেনরিকের কিছু খারাপ ম্যাচ কার্লোর জন্য প্রয়োজনীয় তথ্য সরবরাহ করবে এবং কার্লোস আগস্তকে প্রথম ম্যাচে ফুল টাইম খেলার মাধ্যমে কার্লো তার সম্পূর্ণ সক্ষমতা এবং সম্ভাব্যতা যাচাই করতে পারবেন। রাইট ব্যাকে ওয়েলসলি মূল খেলোয়াড় হিসেবে থাকবেন এবং ভিতিনিও রিজার্ভ হিসেবে শক্তিশালী সমর্থন দেবেন। সেন্টার ব্যাকের জুটি অর্থাৎ গ্যাব্রিয়েল মাগালেস এবং মিলিতাও দারুণ ভারসাম্যপূর্ণ, যেখানে ফাব্রিসিও ব্রুনো এবং বেরালদো ব্যাকআপের জন্য প্রস্তুত। কার্লোর লক্ষ্য হল প্রতিটি খেলোয়াড়ের সঠিক সময় ব্যবহার এবং ম্যাচ অনুযায়ী পরিবর্তন আনা। আপনি ভাবছেন হয়তো এই ডিফেন্স লাইনআপ কতটা শক্তিশালী। সত্যি বলতে ব্রাজিলের মতো ভারসাম্যপূর্ণ ও মজবুত ডিফেন্স এই মুহূর্তে খুব কম দেশের আছে। বিশেষ করে যখন মার্কিনিউসের মতো নাম্বার ওয়ান এবং গ্যাব্রিয়েল মাগালেস, মিলিতাও, ব্রেমার, বেরাল্ডো সবাই একসাথে খেলছেন, তখন রক্ষণকে আরও শক্তিশালী বলা যায়। লেফট এবং রাইট ব্যাকের বিকল্প এবং সেন্টার ব্যাকের সমর্থন সবই এক একে যোগ হচ্ছে, একটি শক্তিশালী সুরক্ষামূলক ধনুকের মতো। এবার আসি কিভাবে কার্লো এই শক্তিশালী ডিফেন্স ব্যবহার করবেন। ডিফেন্স নিয়ে কোনো চিন্তা নেই, সবার অভিমত এক, খেলোয়াড়রা খুবই খুশি এবং আত্মবিশ্বাসী। লেফট ব্যাকে তিনজন খেলোয়াড় থাকা এবং রাইট ব্যাকে দুটি বিকল্প থাকা কার্লোর কাছে বড় সুবিধা। তিনি ম্যাচ অনুযায়ী লেফট ব্যাকদের রোটেশন এবং সময় মতো পরিবর্তন করবেন, যাতে প্রতিটি খেলোয়াড়ের দক্ষতা সর্বোচ্চ পর্যায়ে ব্যবহার হয়। সেন্টার ব্যাকের জুটি এবং ব্যাকআপ খেলোয়াড়দের কারণে যদি কেউ ক্লান্ত হয় বা ইনজুরি হয়, তাহলে আর কোনো সমস্যা হবে না।
আমাদের এই ডিফেন্স লাইনআপ কেবল মজবুত নয়, বরং কার্লোর কৌশল অনুযায়ী অত্যন্ত মানানসই। আমরা দেখতে পাব কিভাবে তিনি প্রতিটি ম্যাচে এই খেলোয়াড়দের ব্যবহার করে দলকে সুরক্ষিত রাখবেন এবং একই সঙ্গে আক্রমণেও ভারসাম্য বজায় রাখবেন। আপনারা আমার মতামত জানতে চাইছেন, তাই বলি, এই মুহূর্তে ব্রাজিলের ডিফেন্স বিশ্বের অন্যতম শক্তিশালী। শেষে বলতে চাই, আপনারা যদি চান যে আমি আরও স্পেশাল ভিডিও বানাই, নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানান বা ইনবক্স করুন। আপনার মতামতই আমাদের কন্টেন্টকে আরও আকর্ষণীয় করে। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, ফেসবুক বা ইউটিউব থেকে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।